তোমার সাথে যাব আমি, নেবে আমায় ভাই? তোমার কাছে কি বা আছে, চাইবো না তো কিছু। আমি শুধু চাইছি যেতে তোমার পিছু পিছু। কোন সুদূরে যাবে তুমি, কোন বা দেশে গায়ে? আছে নাকি গাছের সারি, পুকুর দিঘি মস্ত বাড়ি, ময়ূর পঙ্খী নাও? আছে নাকি শান বাঁধানো বিরাট পুকুর, গল্পে স্বল্পে কাটিয়ে দেওয়ার অলস দুপুর? বিকেলবেলা চিঁড়ে মুড়ি নলেন গুড়ের চা, ধানের গল্প, চাষির গল্প, শোলক টুলক ধাঁধা। জানি আমি, সবই জানি, নেই যে তোমার কিছু। আমি শুধু চাই যে যেতে তোমার পিছু পিছু।